Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC-11 পেপারটি রয়েছে, বা তোমরা যারা ফিফথ সেমিস্টার জেনারেল বা পাশে পড়ছো, তোমাদের যে DSE A2 পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন সিভিল কনস্টিটিউশন অফ the clergy, অর্থাৎ ফরাসি সংবিধান সভা কিভাবে ফ্রান্সে চার্চ সংক্রান্ত সমস্যার সমাধান করেছিল, এই প্রশ্নটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরব। তোমাদের এই পেপারের সিলেবাস, সাজেশন এবং সাজেশন অনুযায়ী একাধিক প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলি দেখে নিও। এছাড়া সাজেশনের অন্যান্য প্রশ্নগুলি আমি একের পর এক তার ব্যাখ্যা সহ তার উত্তরগুলি তোমাদের সামনে এনে হাজির করব। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, যাতে এই ধরনের ভিডিওগুলো দিলে তোমরা নোটিফিকেশনটি পেয়ে যেতে পারো। দেখো, CUBA history honours 5th sem CC-11 বা হিস্ট্রি জেনারেলদের ক্ষেত্রে 5th Sem DSE A2। এখানে প্রশ্ন দেখো, ফরাসি সংবিধান সভা কিভাবে ফ্রান্সের চার্চ সংক্রান্ত সমস্যার সমাধান করেছিল, অর্থাৎ চার্চ নিয়ে কি বোঝাপড়া করেছিল বা কি সিদ্ধান্ত নিয়েছিল সংবিধান সভা, সেটা নিয়ে প্রশ্ন। অথবা এখানে আসতে পারে সিভিল কনস্টিটিউশন অফ the clergy, এটা একটা আইনের নাম, চার্চ সংক্রান্ত আইন। অ্যাকচুয়ালি ফরাসি সংবিধান সভা চার্চ সংক্রান্ত যে আইন পাশ করে সেই আইনের নাম হচ্ছে সিভিল কনস্টিটিউশন অফ the clergy. তা প্রশ্নটাই দুইভাবে আসতে পারে, যে কোনো একভাবে আসবে। তা এখানে এই প্রসঙ্গে আলোচনা করতে গেলে একটু আমাদের আগে চলে যেতে হবে। ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে ধর্মীয় ক্ষেত্রে কিন্তু অসন্তোষ তৈরি হয়েছিল। সামাজিক ক্ষেত্রে যে তিনটি শ্রেণী ছিল তার প্রথমেই ছিল যাজক, যে যাজকরা ছিল দুর্নীতিগ্রস্ত, চার্চগুলি প্রচুর ভূসম্পত্তির মালিক ছিল কিন্তু তারা কর দিত না। এছাড়া এই চার্চে ছিল নানা রকম ব্যভিচার, নানা রকম কুসংস্কার এবং নানা রকম ধর্মীয় বেড়াজাল দিয়ে মানুষকে এই ধর্মের বন্ধনে আবদ্ধ করে রেখেছিল। এছাড়া টাইথ নামক একটা ধর্মকর এই চার্চ কিন্তু সাধারণ মানুষের কাছ থেকে আদায় করত। তো বিভিন্ন কারণে এই চার্চের উপরে মানুষের ক্ষোভ তৈরি হয়। আবার এদিকে যে রোমান ক্যাথলিক ধর্ম, প্রাচীন রোমান ক্যাথলিক ধর্ম, তার একটা পীঠস্থান ছিল ফ্রান্স। রোমের পোপ ছিলেন তার নিয়ন্ত্রক, আর তার পীঠস্থান ছিল বা তার সারা বিশ্বব্যাপী ক্যাথলিক ধর্মের মূল নিয়ন্ত্রক ছিল এই ফ্রান্স বা ফরাসি সাম্রাজ্য। তো স্বাভাবিকভাবে এখানে ধর্মের বিরুদ্ধে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয় এবং এই ক্ষোভ তৈরি করার কাজে মন্তেস্কু ভলতেয়ার, ফরাসি দার্শনিক, এনারা অনেকটা সাহায্য করেন। মানুষের সামনে তারা এই গির্জার বা চার্চের যে কুসংস্কার, চার্চের যে অন্যায় অবিচার, সেগুলো মানুষের সামনে তুলে ধরেন এবং মানুষের মধ্যে চার্চের বিরুদ্ধে একটা ক্ষোভ তৈরি করেন। তো এইরকম একটা পটভূমিতে মানুষ ফরাসি বিপ্লব করে এবং ফরাসি বিপ্লবের পর যখন নতুন করে ফ্রান্সকে পুনর্গঠন করার প্রয়োজন হয়, তখন এই ধর্ম সংক্রান্ত বা চার্চ সংক্রান্ত একটা বোঝাপড়া করার প্রয়োজনীয়তা দেখা দেয়। সেই জায়গা থেকে উদ্ভূত হয় এই সিভিল কনস্টিটিউশন অফ দা ক্লার্জি। তা দেখো, এই সিভিল কনস্টিটিউশন অফ দা ক্লার্জি বুঝতে গেলে আমাদের প্রথমে যেটা বুঝতে হবে ফরাসি সংবিধান সভা। দেখো, প্রথমেই আমরা এখানে কোশ্চেনে উল্লেখ করেছি ফরাসি সংবিধান সভা। তা রাজা ষোড়শ লুই দেশের অর্থ সংকট মেটানোর জন্য তিনি স্টেট জেনারেলের অধিবেশন, যে অধিবেশন 180 বছর আগে একবার ডেকেছিলেন বা ডাকা হয়েছিল, আর 180 বছর পর তিনি বাধ্য হয়ে 1789 সালের 17ই জুন, ফরাসি বিপ্লবের কিছুদিন আগে, 14ই জুলাই ফরাসি বিপ্লব হচ্ছে, তার আগে জুন মাসে, ঠিক তার আগের মাসেই তিনি 17ই জুন 1789 17ই জুন তিনি এই স্টেটস জেনারেলের অধিবেশন আহ্বান করেন এবং তিন শ্রেণীর কাছে তিনি ফ্রান্সে নতুন করে কর কিভাবে চাপানো যায় তার দাবি তোলেন। এই জায়গায় তৃতীয় সম্প্রদায়ের লোকেরা কিন্তু বেশি ছিল, কিন্তু তাদের ভোট ছিল একটা, তাই তারা মাথা পিছু ভোটের দাবি করে। মাথা পিছু ভোটের দাবি করলে রাজা সেটা মানতে অস্বীকার করে। তখন তারা, অর্থাৎ তৃতীয় সম্প্রদায়ের লোকেরা জাতীয় সভা বা এই স্টেটস জেনারেলের অধিবেশন ছেড়ে বেরিয়ে এসে পার্শ্ববর্তী টেনিস খেলার মাঠে 3 দিন পরে অর্থাৎ 20 জুন তারা টেনিস কোর্টের শপথ গ্রহণ করে। মানে এই কোর্টে তারা একটা শপথ গ্রহণ করে এই যে যতদিন না পর্যন্ত তারা একটা সংবিধান রচনা না করছে ততদিন তারা এই আন্দোলন চালিয়ে যাবে। আন্দোলনটা কি না, ফরাসি যে জাতীয় সভা স্টেটস জেনারেল, সেখানে তাদের মাথা পিছু ভোট দিতে হবে, সমগ্র তৃতীয় সম্প্রদায়ের একটা ভোট নয়। কারণ তারা একটা ভোট দিচ্ছে আর অন্যদিকে যাজক সম্প্রদায় একটা, অভিজাতরা একটা, তাহলে ওদিকে হচ্ছে দুটি ভোট। তাদের দাবিটাই সবসময় মেনে নিচ্ছেন রাজা, কিন্তু তৃতীয় সম্প্রদায় অবহেলিত হচ্ছেন। এই কারণে তৃতীয় সম্প্রদায়ের লোকেরা মাথা পিছু ভোটের দাবিতে তারা এই আন্দোলন করে এবং এই স্টেটস জেনারেলের অধিবেশন ছেড়ে বেরিয়ে এসে টেনিস খেলার মাঠে তারা শপথ গ্রহণ করে 20 জুন 1789, যার নাম টেনিস কোর্টের শপথ। এরপর 9 জুলাই, 27শে জুন 20 জুনের পরে 7 দিন পরে 27শে জুন রাজা বাধ্য হয়ে এই তৃতীয় সম্প্রদায়ের দাবি মেনে নেন। ফলে আবার স্টেট জেনারেলের অধিবেশন বসে এবং এখানে তিন সম্প্রদায় অর্থাৎ যাজক, অভিজাত এবং তৃতীয় সম্প্রদায় একসাথে যৌথভাবে এখানে অধিবেশন শুরু হয়। এরপর 9 জুলাই তারিখে এই তৃতীয় সম্প্রদায়ের লোকেরা তারা জাতীয় সভাকে সংবিধান সভা বলে ঘোষণা করে। ফলে ফ্রান্সে একটা সংবিধান লেখা হয় এবং ফরাসি ইতিহাসে দ্বিতীয় অধ্যায়ের সূচনা হয় 9 জুলাই। এরপরে কিন্তু 14ই জুলাই ফরাসি বিপ্লব হচ্ছে। তা যাই হোক, এই সংবিধান সভা যেটা 9 জুলাইয়ের সিদ্ধান্ত অনুযায়ী এই সংবিধান সভা গঠিত হচ্ছে এবং সংবিধান রচিত হচ্ছে। এরপরে জুলাই মাসের পরে আগস্ট মাস এলে এই ফরাসি সংবিধান সভা প্রথম যে ঘোষণাটা করে, ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা, 4 আগস্ট এই ঘোষণা তারা করে। এবং এখানে বলা হয় যে সমস্ত মানুষ স্বাধীন, সবার সমান অধিকার আছে, মানুষ মুক্ত, মানুষের বাক স্বাধীনতা আছে, মানুষের যে মৌলিক অধিকার, সেই অধিকারের যে ঘোষণা প্রথম করে এই সংবিধান সভা। এবং এই সংবিধান সভার এই ঘোষণাকে বলা হয় ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা। এটা একটা টিকা প্রশ্ন, যদিও এটা তোমাদের এবার ইম্পর্টেন্ট নয়, আগের বছর পরীক্ষা পড়ে গেছে। এরপর এই সংবিধান সভা 26শে আগস্ট তারা ফ্রান্সের ভূমি দাস প্রথা বিলোপ এই ঘোষণা করে, অর্থাৎ ফ্রান্স থেকে সামন্ততন্ত্র তুলে দেয়, ভূমিদাসদের মুক্তি দেওয়া হয়, সামন্ত প্রভুদের কাছ থেকে জমি নিয়ে সেই জমি কৃষকদের মধ্যে বন্টন করা হয়। এই ঘোষণা করে বা এই কার্যাবলী পরিচালনা করে সংবিধান সভা 26শে আগস্ট। এরপরে এই সংবিধান সভা একাধিক সংস্কার করে, শাসনতান্ত্রিক সংস্কার। অ্যাকচুয়ালি ফরাসি সংবিধান সভার কার্যাবলী কি, এটা তোমাদের হয়তো টিকাতে ইম্পর্টেন্ট, কিন্তু এটা একটা বড় প্রশ্ন। তো এরপর ফরাসি সংবিধান সভা একাধিক কাজ করে, শাসনতান্ত্রিক সংস্কার করে, অর্থনৈতিক সংস্কার করে, শিক্ষা সংস্কার করে, ধর্ম সংস্কার করে। তো এখানে আমাদের আলোচনার বিষয় কিন্তু ধর্ম সংস্কার, যে ধর্মক্ষেত্রে কি কি সমস্যার সমাধান করছে। তাই এই সংবিধান সভার প্রয়োজন হয়ে পড়ে ফ্রান্সের চার্চের সাথে একটা বোঝাপড়া করার। তা ফ্রান্সের যে চার্চ ছিল, গির্জা, তার প্রধান গির্জা ছিল গ্যালিকান গির্জা। এই গ্যালিকান গির্জার প্রধান যিনি ছিলেন, তিনি ছিলেন ইতালির রোমে বসবাসকারী পোপ, অর্থাৎ খ্রিস্ট ধর্মের ধর্মগুরু। তিনি সমগ্র পৃথিবীতে খ্রিস্ট ধর্মের প্রধান গুরু ছিলেন। স্বাভাবিকভাবে ফ্রান্সের যে চার্চগুলো ছিল সেই চার্চেরও তিনি প্রধান ছিলেন। ফলে এই চার্চগুলিতে যে বিশপেরা নিয়োগ হতেন, বিশপ কারা? ফ্রান্স চার্চে সাধারণত আমরা দেখি ফাদার বলে কোনো ব্যক্তি থাকেন, ফাদার বা যাজক। এই ফাদারদের উপরে ছিল বিশপ, মানে একজন বিশপের অধীনে অনেক যাজক থাকতেন। তা বিশপই ছিলেন অ্যাকচুয়ালি হয়তো একটা জেলার প্রধান, ধর্মীয় প্রধান। এই বিশপদের নিয়োগ করতেন রোম থেকে পোপ। এইভাবে তিনি ফ্রান্সের চার্চগুলিকে নিয়ন্ত্রণ করতেন। কিন্তু এখন তো ফ্রান্সের পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে, রাজা নেই, জনগণের হাতে ক্ষমতা। ফলে এখন নতুন করে একটা বোঝাপড়াও চার্চের সাথে করা হলো সংবিধান সভার মাধ্যমে, এবং সেখানে একটা নতুন আইন পাশ হচ্ছে। চার্চকে কেন্দ্র করে, ধর্মকে কেন্দ্র করে একটা নতুন আইন পাশ হচ্ছে, যার নাম সিভিল কনস্টিটিউশন অফ the clergy. এবং এখানে বলা হচ্ছে যে এখন থেকে এই ফ্রান্সের গ্যালিকান গির্জা আর পোপের অধীনে থাকবে না, এই গ্যালিকান গির্জাকে জাতীয়করণ করা হবে, অর্থাৎ ফরাসি সরকারের অধীনে চলে আসবে এই গ্যালিকান গির্জা এবং একটা জাতীয় দপ্তরে পরিণত হবে। যেমন শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, তেমনি ধর্ম দপ্তর বলে একটা দপ্তরে পরিণত হবে এই গ্যালিকান গির্জা। এবং এই গ্যালিকান গির্জার অধীনে যত গির্জা ফ্রান্সে আছে, তাতে যেসব বিশপ বা যাজকদের নিয়োগ করা হবে তাদেরকে আর পোপ নিয়োগ করবেন না। কে নিয়োগ করবে তাহলে? ফরাসি সরকার নিয়োগ করবে, এবং এই নিয়োগ হবে নির্বাচনের মাধ্যমে। স্থানীয় জনগণ তারা নির্বাচনের মাধ্যমে তাদের গির্জার যিনি যাজক হবেন তাকে নির্বাচন করবেন, এবং এই যাজককে ফরাসি সরকারের পক্ষ থেকে তাকে মাহিনা বা বেতন দেওয়া হবে। তিনি হবেন জনগণের বেতনভুক সরকারি ধর্ম দপ্তরের কর্মচারী। এছাড়া ফরাসি এই গির্জাগুলির অধীনে অনেক ভূ সম্পত্তি ছিল, মানে জমি ছিল। এই জমিগুলিকে সব বাজেয়াপ্ত করা হবে। গির্জার অধীনে কোনো জমি থাকবে না। এই জমি বাজেয়াপ্ত করে সরকার এগুলোকে দখল করবে এবং এই ভূ সম্পত্তিকে আমানত রেখে, বন্ধক রেখে, ব্যাংক থেকে বন্ধক রেখে সেই মূল্যের সমপরিমাণ নতুন কাগজি মুদ্রা মানে কাগজের টাকা ছাপানো হবে এবং যার নাম হবে অ্যাসাইনেট। এই অ্যাসাইনেট নামক নতুন এক কাগজি মুদ্রা ফ্রান্সে চালু হয়, যে মুদ্রাটা এসেছিল ফ্রান্সের এই গির্জার বাজেয়াপ্ত যে ভূসম্পত্তি তার মূল্যমানের উপর ভিত্তি করে। তাহলে কি দাঁড়ালো যে গির্জার উপরে পোপের আর নিয়ন্ত্রণ থাকবে না, ফ্রান্সের গ্যালিকান গির্জা সরকারি দপ্তরে পরিণত হবে এবং এখানে যেসব যাজকরা নিয়োগ হবেন তারা জনগণের দ্বারা নির্বাচিত হবেন এবং তাদের বেতন দেবেন ফরাসি সরকার। এছাড়া সমস্ত ভূসম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়ে অ্যাসাইনেট নামক একটা নতুন কাগজি মুদ্রা চালু করা হবে। তো এইভাবে ফরাসি সংবিধান সভা চার্চ সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান করে দিয়েছিল। তবে এখানে আরেকটা কথা বলা হয় যে সমস্ত সম্প্রদায় মানে খ্রিস্টান ধর্মের সমস্ত সম্প্রদায়কে স্বীকৃতি দেওয়া হবে। দেখো, এর আগের সেমিস্টারে তোমরা পড়েছিলে CC 8-এ যে মধ্যযুগে, আদি মধ্যযুগে ইউরোপে ধর্ম সংস্কার আন্দোলন, সেখানে মার্টিন লুথার পড়েছিলে, জন ক্যালভিন, জুইংলি, এরকম একাধিক বিষয় পড়েছিলেন। এবং জার্মানিতে ধর্ম সংস্কার, ইংল্যান্ডে ধর্ম সংস্কার, ফ্রান্সে ধর্ম সংস্কার, এরকম বিভিন্ন দৃষ্টিকোণ থেকে তোমরা পড়েছিলে, সুইজারল্যান্ডের ধর্ম সংস্কার। এবং এই ধর্ম সংস্কারের ভিতর দিয়ে প্রাচীন যে ক্যাথলিক ধর্ম তার বিরুদ্ধে একটা নতুন ধর্ম সম্প্রদায় মাথা চাড়া দিয়ে ওঠে, তার নাম প্রোটেস্টান্ট ধর্ম। এছাড়া কিন্তু আরো অনেকগুলি সম্প্রদায় ছিল, অ্যাংলিসিস্ট ছিল, ক্যালভিনপন্থীরা ছিল, জুইংলিপন্থীরা ছিল। অ্যাকচুয়ালি এক একজন ধর্ম সংস্কারকের দেখানো পথে এক একটা সম্প্রদায়ের উৎপত্তি হয়। ফ্রান্সেও স্বাভাবিকভাবে প্রোটেস্টান্ট গোষ্ঠীর উদ্ভব হয়েছিল এবং এই প্রোটেস্টান্ট এবং ক্যাথলিকদের মধ্যে বিরোধ কিন্তু ছিলই। রাষ্ট্রীয় স্বীকৃতি ছিল পুরনো যে ক্যাথলিক ধর্ম, সেই ক্যাথলিক ধর্মেরই রাষ্ট্রীয় স্বীকৃতি ছিল। কিন্তু এখন ঘোষণা করা হলো যে ক্যাথলিক, প্রোটেস্টান্ট, জুইংলি, ক্যালভিনবাদ, লুথারবাদ যত সম্প্রদায় আছে খ্রিস্টান ধর্মের, সব সম্প্রদায়ের অবাধ স্বাধীনতা থাকবে। প্রতিটা সম্প্রদায় রাষ্ট্রীয় স্বীকৃতি পাবে, স্বাধীনভাবে ধর্মাচরণ করার অধিকার পাবে এবং তারা ধর্মীয় গির্জা প্রতিষ্ঠা করতে পারবে তাদের মতবাদ অনুযায়ী, সেখানে তারা পূজা অর্চনা বা আরাধনা করতে পারবে। তা ধর্ম সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান করা হয় একটি আইনের মাধ্যমে, যার নাম সিভিল কনস্টিটিউশন অফ the clergy.
এবং এই আইনের মধ্য দিয়ে ফরাসি সংবিধান সভা ফ্রান্সের চার্চ নিয়ে যত সমস্যা ছিল তার সমাধান করেছিল। তো এই হলো মূল বিষয়বস্তু। এখন এর যে উত্তর আছে সেই উত্তরটি নিয়ে, অ্যান্সার শিট নিয়ে, 5 নম্বরে 250 ওয়ার্ডের অ্যান্সার শিট নিয়ে এবার তোমাদের সামনে অন স্ক্রিনে আলোচনা করছি। History honours CC 11, history general DSE A2 marks 5। ফরাসি সংবিধান সভা কিভাবে ফ্রান্সের চার্চ সংক্রান্ত সমস্যার সমাধান করে, অথবা সিভিল কনস্টিটিউশন অফ the clergy. উত্তরটি এইভাবে লিখবে, 1789 খ্রিস্টাব্দের 17ই জুন স্টেটস জেনারেলের অধিবেশনে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা নিজেদের সভাকে জাতীয় সভা বলে ঘোষণা করেন। 20 জুন টেনিস কোর্টের শপথের মাধ্যমে এই সভা ফ্রান্সের জন্য একটি সংবিধান রচনার দায়িত্ব গ্রহণ করে। 27শে জুন থেকে তিনটি শ্রেণীর যৌথ অধিবেশন বসে এবং 9 জুলাই থেকে জাতীয় সভা সংবিধান সভায় রূপান্তরিত হয়। এই সংবিধান সভার কাজ হয় ফ্রান্সের জন্য একটি সংবিধান তৈরি করা। এইভাবে ফরাসি বিপ্লবের দ্বিতীয় অধ্যায়ের সূচনা হয়। এরপর পরের প্যারা দেখো, সংবিধান সভা ফ্রান্সের ধর্ম বিষয়ক ব্যাপারের সমাধানের জন্য সিভিল কনস্টিটিউশন অফ the clergy নামে এক আইন পাশ করে। ফ্রান্সের গির্জা নাম ছিল গ্যালিকান গির্জা, গ্যালিকান চার্চ। ক্যাথলিক প্রথা অনুসারে এতদিন ফরাসি গির্জা রোমের পোপের অধীনে ছিল। বিশপরা তার অনুমতি অনুসারে নিযুক্ত হতো। নতুন আইন, অর্থাৎ এই নতুন আইনের 27 নম্বর ধারা অনুযায়ী নতুন আইনে পোপের নিয়ন্ত্রণ একেবারে লোপ করা হয়। গ্যালিকান গির্জা জাতীয়করণ করা হয়। বিশপ ও অন্যান্য স্তরের ধর্মযাজকরা অতঃপর পোপ কর্তৃক নিযুক্ত না হয়ে ভোটের দ্বারা নির্বাচিত হবে বলা হয়। 29 নম্বর ধারায় বলা হচ্ছে গির্জার ভূসম্পত্তি সরকারের বাজেয়াপ্ত করা হয় সরকার কর্তৃক, এবং গির্জা সরকারের একটি দপ্তরে পরিণত হয়। যাজকদের সরকার থেকে নিয়মিত মাহিনা দেওয়ার ব্যবস্থা করা হয়। খ্রিস্ট ধর্মের সকল সম্প্রদায়কে স্বীকৃতি দেওয়া হয়। তো এই ছিল সিদ্ধান্ত। এই মীমাংসা চুক্তিতে এই বক্তব্যগুলো রাখা হয়। এবার দেখো মূল্যায়ন কি হচ্ছে এর ফলে। এইভাবে সংবিধান সভা ফ্রান্সের প্রথম বিপ্লবী সংবিধান রচনা 1791 সম্পূর্ণ করে। সংবিধান সভা পুরাতন তন্ত্রকে ধ্বংস করে, রাজার স্বৈর শাসনের ক্ষমতা লোপ করে, ব্যক্তি স্বাধীনতা ও সামাজিক সাম্য প্রবর্তন করে এই সভা প্রগতিমূলক দৃষ্টির পরিচয় দেয়। ফ্রান্সের পুরাতন তন্ত্র যখন ভেঙে যাচ্ছিল, সেই ভাঙনের যুগে নতুন ব্যবস্থা গঠন করা সহজ কাজ ছিল না। সামন্ত প্রথার শোষণ, রাজকীয় স্বৈরশাসন ও গির্জার কুসংস্কার দূর করে সংবিধান সভা এক নতুন সমাজ ব্যবস্থার পত্তন করে। কিন্তু সংবিধান সভার কাজে বহু ত্রুটি ছিল। এই কারণে 1791 খ্রিস্টাব্দের সংবিধান কিছুদিনের মধ্যেই ভেঙে পড়ে। ঐতিহাসিক মাদেলার মতে এই বিরাট সংস্কারগুলি ইতিহাসে অদ্বিতীয় হলেও এগুলি ছিল আসলে জীর্ণ ও ভঙ্গুর। মিরাব্বু মন্তব্য করেছেন যে দেশের মৌলিক গঠন ভেঙে বিশৃঙ্খলা সৃষ্টি সংবিধান সভার মতো আর কারো পক্ষে করা সম্ভব ছিল না। তো এই ছিল ফ্রান্সের সিভিল কনস্টিটিউশন অফ দা ক্লার্জি বা সংবিধান সভা কর্তৃক ফ্রান্সের চার্চ সংক্রান্ত সমস্যার সমাধান। প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের সামনে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।